যাইতে যাইতে মাছ বাজারে যাইতে যাইতে এক বেরিয়ে সাহস করে গেছে গা গরু বাজারও। ঘটনা আমরা এলাকা কইয়া লাইতাম রে, গরু বাজারও গেছে। কি বাজারও? এমনি কি আর গেছে নি, এমনি কি আর গেছে নি, গরু বাজারও গেছে কেমনে? তে থাহে বিদেশ। কি দেশ? কি দেশ? কান্টুফি কইতেন না, কি দেশ? আয় শোনা, তে থাহে বিদেশ। আজ তোমরা দুইটা আবুদ্ধ করলে বেশি জ্বালাইতে আছো তোমরা, কানে মাসি রাস্তা না কতক্ষণ পরে কইয়া দিলাম। আপনি এটি সাইডে দিয়ে বইয়া রইছেন কিতে দুই সুইটা লাইতে করে নানা বিজে রোহিঙ্গা ক্যাম্প গিয়া দেখলাম তেরো জন হেবিডিয়ে বইয়া রইছে না গুণ হইয়া। এবারে দুইটা সুইটটা লইয়া কি একটা ব্যাপারনাথ পড়ছে, এটা দিয়ে খেয়াল হয়। এবার আইসা আমরা থেকে রইছে। কথা কি রোহিঙ্গা ক্যাম্পেরটা কইয়া লাইতাম রে? রোহিঙ্গা ক্যাম্পে যে ত্রাণ দিতাম গেলাম, গিয়া দিয়ে এক বেডিয়ে তেরো জন সুইটটা লইয়া বইয়া রইছে। আমি জিগাইলাম, গো এটা কি সব আপনি? কয় দুইজনে পানি আনতে গেছে, আরো দুইজনে মিলে পানি আনতে গেছে, পনেরো পনেরো। এবারে দুইটা লইয়া মাথা আলাই দিছে বেড়া। তাক চিনিচ্ছা চিনিচ্ছা মার হাবা বলো, জোরে বলো মার হাবা। তে কি দেশ, তে কি দেশ? বিদেশ তে হাতে ফোন করছে কুরবানি ঈদের সপ্তাহখানেক আগে। ফোন করে কয়, তার স্বাস্থ্য বেড়ে ফোন দেওয়া কি তার তোরা কি করে কিনা লইছ? কয় না, ইয়া ছয়জন হইছি আমরা। কত তো আমার কথা তোরা কেউ মনে করছ তা? কয় তুই যদি মাথা আমরা কি তো মনে করা, এক নাম আছে তো তুই দিলে দিতে পারস। কত হইলে আমার আমারে তোরার লগে রাখিস, আর মাগরিবের পরে তোরা ভাবিতে গেতে হ্যাঁ আনিস যে।